আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো এই ঘরের হিসাবটা আমি আজকে আপনাদের এই ভিডিওর মাধ্যমে এক্সপ্লেন করার চেষ্টা করব যে আমরা এই ঘরটা করতে, এই ঘরটা হচ্ছে দুইটা বারিন্দা, ঠিক আছে। তো এই ঘরে কতটুকু অ্যাঙ্গেল লেগেছে এবং মজুরি কত টাকা এবং আপনার টিনে টিন সহ মালামাল কত টাকা, এ টু জেড হিসাব থাকবে আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা স্কিপ না করে একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আর যাদের দরকার নেই তারা ভিডিওটা ছেড়ে আগেই চলে যাবেন, কারণ একটা বিষয় হচ্ছে কি, এই ভিডিওগুলো আপলোড করা হয় আপনাদের ভালোর জন্য বা আপনারা যাতে বুঝতে পারেন যে একটা অ্যাঙ্গেলের ঘর করতে কত টাকা খরচ হয়।
তো আপনারা অনেকেই জিজ্ঞাসা করেন যে ঘরের যে পাইর, পাইরের যে বিষয়টা, তো এই পাইর হচ্ছে দেখেন এই ওয়ালের উপরে যে একটা আমরা অ্যাঙ্গেল বসাইতেছি, রডগুলোর সাথে জ্বালাই করতেছি, তো এই পাইরে কিন্তু কোনো প্রয়োজন হয় না। আসলে এই পাইরটা আমি দিতেছি, এটা এটা কিন্তু ওয়ালের উপরে থাকবে, তারপরে ওই এই পাইরের উপরে বা এই অ্যাঙ্গেলের উপরে কেসিগুলো পড়বে। এখন কথা হচ্ছে পাইপটা যে আমরা এখানে বসাচ্ছি, পাইরে কিন্তু আলাদা কোনো শক্তি আমাকে দেবে না, যেহেতু পাইপে পাইরেরটা ওয়ালের উপরেই বসবে। তো আমি আপনাদেরকে বলবো যারা হচ্ছে অ্যাঙ্গেলের ঘর করবেন, যাদের এরকম বিল্ডিং, ঠিক আছে, তো তারা হচ্ছে পাইপ দেওয়ার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। পাইপ হচ্ছে শুধু ফিলারের ঘরে। তো আমরা প্রথমে কেচিগুলো এভাবে ঘরের ভিতরে সাজিয়ে নিচ্ছি। আমরা যেই যেই জায়গাতে রাখবো সেই সেই জায়গাতে এক মাথা উপর দিকে করে রেখে দিলাম। তো এই পাশেরও এবং এই রুমেরও আমরা রেখে দিলাম। তো যেহেতু মিডিলে একটা হবে, তো আমরা এক পাশের রুমে তিনটা এবং এক পাশের রুমে দুইটা দিলাম, আর একটা মিডিলের যে সাইডের ওয়ালটা আছে এটার সাথে রেখে দিলাম। তবে টোটাল পাঁচটা কেসি, এই ঘরটা হচ্ছে আঠাশ ফিট লম্বা। তো বন্ধুরা এটা চারটা দিয়েও করা যাবে, তো চারটে দিয়ে করতে গেলে দেখা যাচ্ছে কম লাগবে, তবে পাঁচটা দিয়ে করাটাই ভালো হবে। চারটে দিয়ে করলেও কোনো সমস্যা নেই। তো এরপর আমরা কেসিগুলো পর্যায়ক্রমে এভাবে একটা একটা করে দাঁড় করালাম। দাঁড় করানোর পরে হচ্ছে আমরা এগুলো ওয়েল্ডিং করলাম। ওয়েল্ডিং করে গচ্চাল যে আমরা গচ্চাল দেবো সেটার মাপ নিচ্ছি, মাপটা নিয়ে তারপর হচ্ছে আমরা এই কেসিগুলো বসাইছি এবং কেসিগুলো দাঁড় করানোর পরে এখন কিন্তু আমরা মেজারমেন্টটা দেখতেছি যে এই গচ্চালটা কতটুক দিলে ভালো হবে বা কতটুক দিলে ম্যাচ হবে।
হ্যাঁ ঠিক আছে, মারো। এই বেটা কেজি সুদা কর। হ্যাঁ
তো দেখা শেষ মোটামুটি এগুলো আমরা মানে জানাই থাকে। তো এই ঘরটা যদিও একটু ব্যতিক্রম মাপের, তো এই জন্য একটু দেখতে হয়েছে। তো আমরা কেচি দাঁড় করালাম, দাঁড় করানোর পরে কেচিগুলো দাঁড় করে সব ফাইলিং উপরে তুলে ফেললাম, যেগুলোর উপরে টিন বসবে, যাদেরকে কাপ বলা হয়। কথা হচ্ছে আমরা এই ঘরটাতে টোটাল কত টাকা খরচ হয়েছে এবং কত কেজি অ্যাঙ্গেল লাগবে।
মারো, সোজা আছে।
তো বন্ধুরা দেখেন, আমার এই চ্যানেলে এরকম ভালো ভালো আরও ভালো ভালো ভিডিও আপনারা পাবেন প্রতিনিয়ত রেগুলার। আপনার যদি কোনো হিসাব লাগে দেওয়া হবে ইনশাল্লাহ। তো ভিডিওটা না টেনে দেখবেন। এখন আমি এই ঘরের টোটাল হিসাবটা আমি আপনাদেরকে দেবো। দুইটা বারান্দা এবং এটা হচ্ছে একটা ঘর। তো ঘরটার লম্বা হচ্ছে সাতাশ ফিট। তোমরা সাতাশ ফিটের মধ্যে উনি দুইটা রুম করেছেন। তো সাতাশ ফিটের মধ্যে আমরা হচ্ছে এই ঘরে পাঁচ পাঁচটা কেজি দিয়েছি, চারটা দিয়েও করা যাবে। তো চারটা দিয়ে করলে সমস্যা নেই, তবে একটা কেজি বাড়িয়ে দিলে ভালো হয় আর কি। তো এরপর হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন গছ চাল, আমরা এই একটা গছ চাল হয়েছে এবং অপর সাইডে একটা গছ চাল হয়েছে। গছ চালগুলো হচ্ছে সাত ফুট টিনের। তো সাত ফিট টিনের যে গছ চালটা আমরা দিয়েছি এটা হচ্ছে আপনার সাত ফিট টিন দশ ফিট টিনে ছানি দিলে সাত ফিট গছ চাল হয়, এটাই স্বাভাবিক। আর এটা একটা সৌন্দর্য। আর এটা হচ্ছে চৌচালা ঘর। তো অনেকেই বলেন যে মণিপুরি, আসলে এটা মণিপুরি না, এটা হচ্ছে চৌচালা ঘর। আর মণিপুরি ঘর কিন্তু এত সুন্দর দেখা যায় না, তো এরকম চৌচালা ঘরগুলো কিন্তু অনেক সুন্দর দেখায়। তো এই ঘরটা করতে আমাদের টোটালি অ্যাঙ্গেল লেগেছে। আমরা ফার্স্টে কিন্তু আগের ভিডিওটা যখন কেসি তৈরি করার ভিডিওটা দিত ওখানে কিন্তু চারশো ষাট কেজি বলেছিলাম। তো ওখানে হিসাবটাতে একটু মিস্টেক হয়। আমরা যখন গচ্চালের মালগুলা এবং হচ্ছে পায়রের গজের যে পায়ের এবং বারান্দার পায়েরগুলো আমরা হিসাবে ধরে নাই। তো এখন সব কিছু মিলিয়ে দেখি যে মালটা একটু বেড়ে গেছে। তো এখানে আমরা আগে একশো ষাট কেজি মাল কিনে আপনার টোটালি কাজ করেছিলাম। তো আবারও আমরা হচ্ছে সত্তর কেজির মতো মাল পরে আবার এখানে আমরা লাগাইছি করে। তো এখন কিন্তু এই সত্তর কেজি আর ওই দিকগুলো ষাট কেজি, তো আমাদের মোটামুটি দেখা যাচ্ছে কি পাঁচশো তিরিশ কেজি অ্যাঙ্গেল আমাদের এই ঘরটাতে গেছে পায়ের সহ। তো বন্ধুরা যারা এভাবে ওয়াল করে করবেন তাদেরকে আমি বলবো যে এখানে পাইপ দেওয়ার কোনো প্রয়োজন নেই, পাইপ দিবেন না। কারণ পায়ের আমাকে আলাদা কোনো শক্তি এনে দেয় না। এটা হচ্ছে পায়ের হচ্ছে ওয়ালের উপরে বসে, তারপর ওয়ালের উপরে পায়ের উপর পায়ের বসানোর পর পায়ের উপরে কিন্তু কেচি বসে। তো এটা কি হচ্ছে আরও কিন্তু ঘরে লুট বৃদ্ধি হচ্ছে। তো এই পায়ের দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর যারা দিতে চান আর যারা ওয়ার্কশপ বাইরে ভিডিওটা যারা দেখবেন তাদের জন্য বলবো, যদি কাস্টমার দিয়েছে তাহলে আপনি দেবেন, কোনো সমস্যা নেই। তো আমরা কিন্তু উনি বলেছেন ফায়ার দেওয়ার জন্য, আমরা বলেছি যে ফায়ার দিলে আপনার মাল বেশি যাবে, কোনো দেওয়ার কোনো, তো উনি বললেন দিবেন, বাস আমি দিয়ে দিলাম। তো এখন কথা হচ্ছে আমরা এই ঘরে টোটালি পাঁচশো তিরিশ কেজি অ্যাঙ্গেল ব্যবহার করছি এবং এখানে রং গেছে হচ্ছে আপনার আমরা পাঁচ কেজি রং কিনেছিলাম। তো এখান থেকে মোটামুটি তিন কেজি সাড়ে তিন কেজির মতো রং আমাদের লাগছে এই ঘরটাতে, দুইটা বারান্দা এবং এই ঘরের মালগুলো, মানে টোটালি পাঁচশো তিরিশ কেজি মাল কালার করতে।
এখন আমরা মেইন ঘরটা হচ্ছে করতে করতেছিলাম, তো মানে প্রচণ্ড কারেন্টের কারণে কারেন্টের ডিস্টার্বেন্স কাজটা করতে পারি না। এখন কথা হচ্ছে আমাদের এই ঘরটাতে টিন লাগবে কত বান? তো আমাদের এই ঘরটাতে টিন লাগে সাড়ে ছয় বান, ঠিক আছে? তো সাড়ে ছয় বান টিন আমাদের দুইটা বারান্দা এবং ঘরে সাড়ে ছয় বান টিন হলে আলহামদুলিল্লাহ হয়ে যাবে ইনশাল্লাহ। আর এখানে আমরা বোর্ড লাগবে হচ্ছে দুইটা এবং টুয়া লাগবে, টুয়া বোর্ড মেন তো হচ্ছে টিনটাই বেশি দামি। তো এখন বর্তমানে আমরা আট হাজার দুশো টাকা যে বান টিনটা, এই বানটা এই বানের এইরকম দামের টিন দিয়ে করা হবে সাদা টিন। তো উনি কালার টিনের কথা বলেছিলেন, তো আসলে আপনারা এই ভুলটা কখনো করবেন না। কালার টিন না দিয়ে আপনারা কালার টিনে যে টাকাটা বেশি লাগাবেন, তো এই টাকাটা দিয়ে আপনারা হচ্ছে সাদা টিন কিনবেন, একটু বলি হবে, ওই টাকাটা আপনি সাদা টিনে লাগান, বাড়াইয়া দেন, তাহলে কিন্তু আপনার সাদা টিনটা বা আরও ভালো মানের লাগাতে পারেন। তো এই জন্য আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে আপনারা কালার টিনের কোনো প্রয়োজন নেই, আর যারা লাগাতে চান অবশ্যই লাগাতে পারেন, ঠিক আছে? এক একজনের পছন্দ এক এক রকম হয়। তো এখানে আমরা যে টিনটা সাড়ে চৌবান টিনের কথা বললাম, তো আট হাজার দুশো টাকা বান, চারশো বিশ এম এম যে টিনটা, তো সেই টিনটা দিয়ে আমরা হিসাব করেছি এখানে আপনার টিন আসে টোটালি এই ঘরে টুয়া, তারপর হচ্ছে রুফিন, তারপর হচ্ছে কস্টেপ বোর্ড, মানে যেগুলো অ্যাঙ্গেলের উপরে বসানো হয়, তো ওটার ভিডিও আমি ইনশাল্লাহ দেবো, বোর্ড কোথায় বসানো হবে আর এটা বসালে কি হয়, কেন বসাতে হয়, এটার কাজ কি, তো এ নিয়ে একটা ভিডিও দেবো ইনশাল্লাহ। তো চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো ভালো ভিডিও আসবে। তো আমরা হিসাব করেছি টাকায় যদি হিসাব করি তাহলে এখানে হচ্ছে আপনার তেষট্টি হাজার টাকার মতো আসে আর কি। এখানে আমাদের এই ঘরে টোটাল টিনের যে মালামাল রয়েছে তেষট্টি হাজার টাকার মতো। তো আপনারা যদি দেখা যাচ্ছে এরকম টাইপের ঘর করেন সেম এরকম মাপের, তাহলে কিন্তু আপনাদের এরকম টাকাই খরচ হবে। আর বারান্দা একটা হচ্ছে আপনার এক সাইডে নয় ফিট হচ্ছে বাথরুম এবং গোসলখানার জন্য রেখেছেন উনি, আর বাদ বাকিটা বারান্দা সিস্টেমে দিয়ে দিচ্ছেন। তো বন্ধুরা এখন কথা হচ্ছে আমাদের এই ঘরে কত টাকা খরচ হয়েছে, আর আমরা এই ঘরটার মজুরি নিয়েছি হচ্ছে একুশ হাজার টাকা, ঠিক আছে? তো একুশ হাজার টাকার মধ্যে আমরা এই কাজটা করে দিতেছি। ওনার দুইটা বারান্দা এবং ঘর কালার দেওয়া, সানি দেওয়া, একবার টোটাল কমপ্লিট। শুধু উনি মালামাল দিচ্ছেন, আমি শুধু কাজ করে দেবো, যা মালামাল লাগে সব কিছু উনি দিচ্ছে, আমি শুধু কাজ করে দেবো। আমার মজুরি হচ্ছে একুশ হাজার টাকা। তো বন্ধুরা আশা করি আপনারা ভিডিওটা দেখে ভালো লেগেছে, এবং আপনার যদি পরবর্তীতে কোনো এরকম কোনো হিসাবের প্রয়োজন হয় যে আপনি একটা অ্যাঙ্গেল দিয়ে ঘর করতে চাচ্ছেন, এখন কি করবেন, কত টাকা লাগবে, চাইলে আপনি কাজ করার আগেও আমাদের কাছ থেকে হিসাব নিয়ে নিতে পারেন।
এই যে কাঠের চিবাড়া তোর ডান টাঙ্গে পাড়া চিবাড়া টুটেনারে ঢুকাই দি। হ্যাঁ।
ইনশাল্লাহ আশা করি একটা সঠিক হিসাব আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? তো আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করে রাখবেন, পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনি সবার আগে পাবেন ইনশাল্লাহ।